সত্যজিৎ রায়ের একটা লাইন আজ খুব মনে পড়ছে, দেখো ভালো জনে রইল ভাঙা ঘরে, মন্দ যে সে সিংহাসনে চড়ে। যেসব হাজার হাজার লক্ষ লক্ষ মেসি অনুরাগীরা, ফুটবল প্রেমীরা, যেসব ছেলেমেয়েরা স্বপ্ন দেখে, মেসিকে দেখে বড় হয়েছে, রোনাল্ডোকে দেখে বড় হয়েছে, এবং তারা স্বপ্ন দেখে ভারতকে ওয়ার্ল্ড স্টেজে সামনের সারিতে নিয়ে যাবে ফুটবলে, তারা মেসিকে দেখে অনুপ্রাণিত হয়, রোনাল্ডোদের দেখে অনুপ্রাণিত হয়, তারা একবার সামনে থেকে ওনাদের দেখবে। জীবনে একটা স্বপ্ন থাকে, সেই স্বপ্ন পূরণের কাছাকাছি গিয়েও তা আজকে সত্যি হলো না। কেউ পাঁচ হাজার, কেউ ছ হাজার, কেউ দশ হাজার, কেউ এগারো হাজার, যেটা একটা নিম্নবিত্ত কিংবা মধ্যবিত্ত পরিবারের জন্য অনেকটাই টাকা একটা দিনে খরচ করার জন্য। তারা এত টাকা সঞ্চয় করলো, এক টাকা এক টাকা করে জমিয়েছিল তার স্বপ্ন পূরণের জন্য। সেই ছেলেমেয়েগুলোকে আজ সুযোগ থাকা সত্ত্বেও, প্রমিস করা সত্ত্বেও তারা মেসির দর্শন না পেয়ে হতাশ হয়ে বাড়ি ফিরলেন। কারোর চোখে জল, কেউ ভেঙে পড়েছেন। কিন্তু উল্টো দিকে নেতা মন্ত্রীরা তাদের বাড়ির চামচা বেলচা, এমনকি বাড়ির ড্রাইভার, ড্রাইভারের ছেলে মেয়ে এবং নেতাদের বাড়ির ছেলেমেয়েরা তো আছেই, তারা ক্ষমতার প্রভাব খাটিয়ে সারাক্ষণ মেসির পেছন পেছন করলেন। বাড়িতে টিভিতে বসে দেখতে দেখতে মনে হচ্ছিল মানুষ মেসিকে দেখতে এসছেন নাকি অরূপ বিশ্বাস, সুজিত বোস, অরূপ বিশ্বাসের বাড়ির ছেলে মেয়ে, অভিষেক ব্যানার্জির বাড়ির আকাশ ব্যানার্জি, তাদের বাড়ির মা বোন ভাই, তাদের বাড়ির ড্রাইভার, তাদের বাড়ির ড্রাইভারের ছেলে মেয়ে, এদেরকে দেখতে মানুষ হাজার হাজার টাকার টিকিট কেটে আজকে যুবভারতী ক্রীড়াঙ্গনে গেছেন। দেখুন, মেসিকে সামনে থেকে দেখার সুযোগ পেলে যদি সেলফিও পাওয়া যায় তাতে কিন্তু মন্দ কিছু হয় না। এবং এনারা কেন সেলফি তুলেছেন? কারণ মেসির সাথে ছবি তোলা একটা once in a life time opportunity. প্রবলেমটা সেখানেই, যেটা পশ্চিমবঙ্গে দিনের পর দিন, বছরের পর বছর হয়ে আসছে, তা আজকেও একই ঘটনা ঘটলো যে যোগ্যরা বঞ্চিত হলো, যেসব ছেলেমেয়েরা হাজার হাজার টাকা দিয়ে টিকিট কেটেছিল তারা বঞ্চিত হলো।
আমি এসেছি বাঁকুড়া থেকে, বারো হাজার টাকা টিকিট কেটে এসেছি।
আর যারা ফ্রিতে প্রভাব খাটিয়ে, যেমন বললাম, যেসব ছেলেমেয়েরা হয়তো মেসিকে ঠিক করে চেনেও না, শুধু সোশ্যাল মিডিয়াতে একটা ফটো ছাড়বে বলে, মেসির সাথে ছবি তুলবে বলে পুরো হাজার হাজার মানুষের স্বপ্নভঙ্গ করলো। ঘটনাচক্রে আমার তিন চারজন বন্ধু, খুব কাছের বন্ধু, তারা মেসিকে দেখতে কিন্তু যুবভারতী ক্রীড়াঙ্গনে উপস্থিত ছিল এবং তাদের মুখ থেকে এটা আমার শোনা যে মেসিকে ঘিরে ধরেছিল তৃণমূল কংগ্রেসের তাবড় তাবড় নেতারা, তাদের ফ্যামিলি মেম্বার্সরা, যেমন আপনাদের বললাম। এবং মেসির যে ম্যানেজমেন্ট, যারা পুরো ব্যাপারটা দেখছিলেন, মেসির ম্যানেজমেন্ট এবং তাদের যে সিকিউরিটি ছিল, তারা মনে করেছিলেন মাঠে এত জমায়েত হচ্ছে বলে আর মেসিকে এতক্ষণ এখানে রাখা যাবে না, ওনাকে এবারে বের করতে হবে। স্টেডিয়ামে ভিড়, বোতল ছোঁড়া ইত্যাদি ইত্যাদি। মেসি থাকাকালীন এত কিছুই হয়নি। মেসি বেরিয়ে যাওয়ার পরে কিন্তু এই বোতল ছোঁড়া, পাবলিক খেপে যাওয়া ইত্যাদি ঘটনা ঘটেছে। এবং বোতলটাও ছোঁড়া হয়েছে কার দিকে? অরূপ বিশ্বাসদের দিকে বোতল ছোঁড়া হয়েছে। অরূপ বিশ্বাসকে আপনারা বিভিন্ন ক্লিপ দেখেছেন, অরূপ বিশ্বাসকে চোর চোর বলে তার দিকে বোতল ছোঁড়া হয়। অরূপ বিশ্বাসের কথায় আসি, মানে মাছি যেমন গুয়ের পেছন ছাড়ে না, আমরা এতদিন দেখতাম অরূপ বিশ্বাস মমতা বন্দ্যোপাধ্যায়ের পেছন ছাড়ে না। মমতা বন্দ্যোপাধ্যায় যেখানেই যান, যে মঞ্চেই যান, অরূপ বিশ্বাস পেছন পেছন ঘোরেন। কিন্তু আজকে এমন একটা দৃশ্য দেখতে হলো, মেসিকে এমনভাবে জড়িয়ে ধরছেন যেন মেসি ওনার নিজের পিসির ছেলে। অনেকদিন পরে দেখা হয়েছে দুই ভাইয়ের, এবং একটা ক্লিপ ভাইরাল হয়েছে যেখানে অরূপ বিশ্বাসকে মেসি সিকিউরিটি গার্ড একটু ঠেলে দূরে পাঠিয়ে দিচ্ছিল বলে অরূপ বিশ্বাস মেজাজ দেখিয়ে ওনার পাশে গিয়ে আবার দাঁড়ানোর চেষ্টা করেন। আমরা গতকাল দেখলাম কলকাতায় যা ঘটনা ঘটেছে ঠিক একদম তার বিপরীত কিছু আমরা হায়দ্রাবাদে দেখতে পেলাম। সেম ম্যানেজমেন্ট, কলকাতায় মেসিকে যে টিম এনেছিল শতদ্রু শতদ্রু দত্ত, তার টিমটাই হায়দ্রাবাদে মেসিকে পুরো ম্যানেজ করলো এবং তাদের টিমটাই ভবিষ্যতে মুম্বাইতে যে ইভেন্টটা আছে সেখানেও ওনারাই ম্যানেজ করবেন। এই ঘটনায় তৃণমূল কংগ্রেস দলটার মুখ পুড়েছে, ভীষণভাবে পুড়েছে, এবং এই ঘটনার সাথে তৃণমূল কংগ্রেস কোনোভাবে যুক্ত নয় বলে বিভিন্ন নেতারা, তৃণমূল কংগ্রেসের যারা ছোটলোক শ্রেণীর যারা নেতারা আছেন, কুণাল ঘোষ থেকে দেবাংশু ভট্টাচার্য, তারা নেমে পড়লেন সোশ্যাল মিডিয়ায়। কি বললেন? না, এর সাথে রাজ্য সরকার, তৃণমূল কংগ্রেস কোনোভাবেই জড়িত নয়। এটা তো যে ম্যানেজমেন্ট দেখছিল শতদ্রু দত্ত, ও তো তার দোষ, তাকে তো ঠিক করা উচিত ছিল। এবারে আপনারা বলুন, তেলেঙ্গানায় যে শতদ্রু দত্তের না থাকা সত্ত্বেও অ্যারেস্ট হয়ে যাওয়ার পরেও তার গোটা টিম হায়দ্রাবাদে এত সুন্দরভাবে একটা প্রোগ্রাম করিয়ে নিতে পারে, এত সুন্দরভাবে একটা ইভেন্ট কমপ্লিট করে ফেলতে পারে, সেখানে কংগ্রেসের গভর্নমেন্ট আপনারা জানেন, ভবিষ্যতে মহারাষ্ট্রে আমরা জানি বিজেপির গভর্নমেন্ট, সেখানেও আমার বিশ্বাস যে খুব শান্তিপূর্ণভাবে বিষয়টা হবে। কিন্তু পৃথিবীর এমন একটা দল, হ্যাংলা দল এই তৃণমূল কংগ্রেস, এখানে কোনো কাজ সুষ্ঠুভাবে সম্পূর্ণ হবে না। আজ বলির পাঁঠা শতদ্রু দত্তকে করবে বলে মমতা বন্দ্যোপাধ্যায় তাকে অ্যারেস্ট করলেন, এবং হ্যাঁ, অ্যারেস্ট করা উচিত নিশ্চয়ই, একটা বড় দায় ওনার বর্তায়। যদি শতদ্রুকে বলা হয়, কোনো টিএমসি নেতা বলে এ আমার লোক, এর সাথে একটা সেলফি তুলে দাও, সেই শতদ্রুর ঘাড়ে কটা মাথা আছে যে সেই তৃণমূল কংগ্রেসের নেতাকে বলবে না না স্যার হবে না, আপনি সেলফি তুলতে পারবেন না, এটা আমাদের নিয়মের মধ্যে পড়ে না। কারণ দিনের শেষে আর যাই হোক ওই ছেলেটাকে কলকাতায় থেকে ব্যবসা করতে হবে, তো ও কোনো তৃণমূল কংগ্রেসের নেতাকে মুখের উপর না বলতে পারবে না। মমতা বন্দ্যোপাধ্যায় নাকি তদন্তের নির্দেশ দিয়েছে। ভাবুন, যে মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ির ছেলে মেয়ে আকাশ ব্যানার্জি এবং তাদের ছেলে মেয়েরা পুরো মাঠ জুড়ে অশান্তি করলো, মেসিকে বিরক্ত করলো, পুরো সিকিউরিটি, মেসির সিকিউরিটিরা ভাবলো মেসির জন্য এখানে থাকা নিরাপদ নয়, তাদের উপরে ব্যবস্থা না নিয়ে শতদ্রুকে আমরা অ্যারেস্ট হতে দেখছি। নিশ্চয়ই আবার বলছি, শতদ্রুকে অ্যারেস্ট করেছে, বেশ করেছে, কিন্তু মাঠে যারা এই উপদ্রব চালিয়েছে তাদেরকে কেন অ্যারেস্ট করা হবে না? কি গ্রেসফুলি আমরা হায়দ্রাবাদে দেখলাম রাহুল গান্ধী মেসির সাথে দেখা করলেন, কোনো বাড়াবাড়ি নেই, কোনো গায়ে ঢলে পড়া নয়, কোনো লোক দেখানো নয়। কিন্তু এখানকার যে হ্যাংলা নেতারা আছে, তৃণমূল কংগ্রেস এমন একটা হ্যাংলা দল, মানে যেখানে দু পয়সা কামানোর ব্যাপার থাকে সেখানে দেখি সবার আগে এই দলটা নেমে পড়ে। আপনারা দেখবেন যে শীতকাল আসছে, কত কম্বল চুরি করবে কোনো হিসেব থাকবে না। তারপরে যদি কোনো ঝড় ঝঞ্ঝার ফণি টনি টাইপের একটা কিছু হয়, তখন তো ওই ত্রিপল ট্রিপল মেরে সাফ করে দেবে। একটা পরীক্ষার সিজনে এসএসসি আমরা দেখছি, টেট আমরা দেখছি, এমনকি এ রাজ্যে একটা মানুষ মরে গেলেও শ্মশানে তার দেহটাকে ঠিকভাবে দাহ করা হয় না, কারণ শ্মশানের কাঠটাও এই দলটা চুরি করে রাখে। তো এই দল আরও একটা সুযোগ পেয়েছিল হাজার হাজার টাকা স্ক্যাম করে মানুষের কাছ থেকে হাজার হাজার টাকা নিয়ে একটা প্রোগ্রাম করা, একটা ইভেন্ট করা, এবং সেখানে পাবলিকের টাকায়, সাধারণ মানুষের টাকায় এনারা ঘন্টার পর ঘন্টা মেসির সাথে ফুর্তি করে গেল। বিষয়টা অনেকটা এমন দেখাচ্ছিল, আমি যখন টিভিতে দেখছিলাম মনে হচ্ছিল যেন মেসি পশ্চিমবঙ্গে এসছেন, কলকাতায় এসছেন, কারণ তৃণমূল কংগ্রেসের কারোর বাড়ির ফাংশানে মিট অ্যান্ড গ্রিট টাইপের কিছু প্রোগ্রাম চলছে। এবং এটাই দিনের পর দিন পশ্চিমবঙ্গের গল্প হয়ে এসেছে। শিক্ষা বলুন, স্বাস্থ্য বলুন, খাদ্য বলুন, বাসস্থান বলুন, সারদা নারদা, এবং আজকের ঘটনা সারদা নারদার থেকে কোনো অংশে কম নয়। এই যে স্ক্যামটা হলো, হাজার হাজার কোটি কোটি টাকা স্ক্যাম হলো, এর দায় কে নেবে? এখন শতদ্রুকে বলা হবে তোমরা টাকা ফেরত দাও, এবং সেই টাকার কত অংশ তৃণমূলের কোন কোন নেতারা নিয়েছে তার কোনো হিসেব নেই। এখন ম্যানেজমেন্টকে টাকা ফেরত দিতে হবে, নিশ্চয়ই দেওয়া উচিত, কিন্তু শতদ্রুদেরও ভবিষ্যতে এটা মাথায় রাখতে হবে, যে জায়গার সাথে তৃণমূল কংগ্রেস ইনভলভ সেখানে যেন এরকম কোনো বড় ইভেন্ট না রাখা হয়, কোনো গ্লোবাল আইকনকে এনে। আমাদের রাজ্যের নাম তো গোটা দেশের মধ্যে খুব ফেমাস হয়ে গেছে গত কয়েক বছরে, আজ গোটা বিশ্বের সামনে একটা ইতিহাস হয়ে থাকলো কলকাতা, এবং সেটা একটা খারাপ কারণে। যে সিপিএমের আমলে কান্তি গাঙ্গুলি, সুভাষ চক্রবর্তীরা, জ্যোতি বসুরা যুবভারতী ক্রীড়াঙ্গন তৈরি করেছিল, সেই যুবভারতী ক্রীড়াঙ্গনকে আজকে তৃণমূল কংগ্রেস নিজের দোষে ধ্বংসস্তূপে পরিণত করলো। এবং মানুষ সঠিক কাজ করেছেন। একটা বৃহত্তর পরিসরে মানুষ যদি বঞ্চিত থাকে, তারা খেপে গেলে কি হয় আজকে মমতা বন্দ্যোপাধ্যায় টের পেয়েছেন। এক আর্জেন্টিনার নীল সাদার জন্য আজকে নবান্নের নীল সাদা তার কালঘাম ছুটেছে। এমন একটা প্রোগ্রাম যেখানে মুখ্যমন্ত্রী পৌঁছানোর আগেই এমন বিশৃঙ্খলা যে মেসিকে মাঠ ছাড়তে হলো, বাপ বাপ করে অরূপ বিশ্বাসরা তার বাড়ি পালিয়েছে সিকিউরিটি গার্ড চারপাশে ঘিরে নিয়ে। এর আগে দু হাজার আট সালে কলকাতায় মারাদোনা এসেছে, অলিভার কানরা এসেছেন, তখন সিপিএমের আমল, সুভাষ চক্রবর্তী, শমীক লাহিড়ীরা তারা আমন্ত্রণ করেছিলেন, এবং এমন সুন্দরভাবে একটা প্রোগ্রাম হয়েছিল যেটা হওয়াটাই স্বাভাবিক। মানে একটা রাজ্য সরকারের দায়িত্ব বর্তায়, যেমন হায়দ্রাবাদে খুব সুন্দরভাবে কোনো বিশৃঙ্খলা হয়নি, মানুষ সামনে থেকে মেসিকে দেখতে পেয়েছে, মেসি অনেকটা সময় মাঠে সময় কাটিয়েছেন পায়ে বল নিয়ে, সেই দৃশ্যগুলো তো কলকাতা মানুষও দেখতে পারতো। এবং এই জিনিসগুলো একটা সময় কিন্তু হয়ে এসেছে। আজকে যে দৃশ্যটা আমরা দেখলাম সেটাই নতুন।
তোমার দেশটা কত দূরে জানি না আমি, যত দূরে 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 দূরেই হোক, ছেলেবেলা থেকেই ভাবি তুমি আমার পাশে পাড়ার লোক।
সিপিএমের আমলে যেটা হতো, মারাদোনা অলিভার কানরা যা করে গেছেন সেটাই স্বাভাবিক হওয়া উচিত ছিল। আর সেই স্বাভাবিকটাকে অস্বাভাবিকে পরিণত করেছে তৃণমূল কংগ্রেস দলটা। এ রাজ্যের যোগ্যরা চাকরি পাওয়াটাই স্বাভাবিক ছিল। এ রাজ্যের বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা মিড ডে মিল খেতে পাবে, এটাই স্বাভাবিক ছিল। এ রাজ্যের একটা মেয়ে কলেজ ক্যাম্পাসে ধর্ষণ হবে না, এটাই স্বাভাবিক ছিল। কিন্তু সব স্বাভাবিককে বুড়ো আঙুল দেখিয়ে পশ্চিমবঙ্গকে গোটা দেশের সামনে তো কলঙ্কিত করেছেনই, আজ এই হ্যাংলা একটা রাজনৈতিক দল এবং তার হ্যাংলা নেতা নেত্রীদের জন্য গোটা ভারতবর্ষ নয়, গোটা পৃথিবীর সামনে আমাদের নাক কাটা গেল। তৃণমূলের অনেক নেতারা এগিয়ে এসে বলছেন এতে রাজ্য সরকারের কি দায়, রাজ্য সরকারের কি দোষ, তৃণমূল কংগ্রেসের কি দোষ? গোটা মাঠ জুড়ে মেসির সিকিউরিটির থেকে বেশি তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রী, তাদের পরিবার, তাদের ড্রাইভার, ড্রাইভারের ছেলে মেয়ে প্রত্যেকে ওইখানে উপস্থিত ছিল। এই ঘটনার পুরো দায় নিজেদের ঘাড় থেকে ছেড়ে নিয়ে শতদ্রুদের উপরে এই দোষকে চাপিয়ে দেওয়া হচ্ছে। আচ্ছা, আমি এক মিনিটের জন্য বিশ্বাস করলাম যে তৃণমূল কংগ্রেসের জন্য দায়ী নয়, রাজ্য সরকারের জন্য দায়ী নয়। আচ্ছা, কে কে যখন পশ্চিমবঙ্গে এসেছিল তার দায় তো আপনাদের ছিল। তৃণমূল কংগ্রেস ছাত্র পরিষদের নেতারা একটা ইভেন্ট আয়োজন করেছিল যেখানে কে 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 মৃত্যুর মুখে ঠেলে দেওয়া হলো, তখন তো দায় আপনাদের ছিল। তখন কতজন শাস্তি পেয়েছে? আজ খুব সহজ মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য শতদ্রুদের অ্যারেস্ট করা, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় সেদিন যদি তৃণাঙ্কুরদের অ্যারেস্ট করতেন, আজকে যদি অরূপ বিশ্বাসদের অ্যারেস্ট করতেন, আজকে যদি সুজিত বোস, যদি আজকে আকাশ ব্যানার্জির বাড়ির ছেলে মেয়েদের অ্যারেস্ট করতেন, তাহলে ভাবতাম জাস্টিস দেওয়া গেছে। আমি বিশ্বাস করি শতদ্রু খুব তাড়াতাড়ি জেল থেকে বেরিয়ে এই ঘটনার পিছনে ঠিক কারা কারা দায়ী, কিভাবে তাকে প্রেসারাইজ করা হয়েছে, কিভাবে তৃণমূলের নেতারা তাকে প্রেসারাইজ করেছে ছবি তুলে দেওয়ার জন্য, মেসির চারপাশে ঘিরেছিলেন ওনারা, সব সত্যিটা উনি নির্ভয় বলবেন। পশ্চিমবঙ্গের মা মাসি তো অনেকদিন আগেই করে দিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, আর আজকে মেসির সামনে হ্যাংলামি করার জন্য গোটা বিশ্বের কাছে গোটা শহরটার মা মাসি করে দিলেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।